পিঠা উৎসবে কোনো পিঠা নেই, লাভলি টাওয়ারে কোনো পোলা নেই, টাকাতে কোনো জ্যাকেট নাই।
হে ডিয়ার লাভলি অডিয়েন্স, আজকে অনেক বড় বড় শপিং মলের মধ্যে যাবো এবং ফ্রিতে কোনো কিছু নেওয়ার চেষ্টা করবো। মানে শীত যেহেতু চলে এসেছে, শীতের পোশাক কিছু ফ্রিতে চেয়ে দেখবো তারা দেয় কিনা। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে চলে এসেছি আমার প্রাণের কুষ্টিয়া শহরে। আর এই কুষ্টিয়া শহরে কি কি করতে যাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক মজা পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আমার পিছনে আছে কিন্তু প্রথমে লাভলি টাওয়ার, তো লাভলি টাওয়ারের দিকে দেখে যাওয়া যাক, দেখা যাক আমাদের কিছু ফ্রিতে দেয় কিনা।
তো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি লাভলি টাওয়ারের মধ্যে চলে যাচ্ছিলাম, আর লাভলি টাওয়ারের মধ্যে গিয়ে তো প্রথমে আমি পুরো শখ খেয়ে গেলাম। কি কি ঘটলো এই ভিডিওটি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। আমার মনে হয় এই ভিডিওটাই আমার লাইফে সেরা ভিডিও হয়েছে। এমনি তো বললাম না আপনাদের লাভলি টাওয়ারে কোনো পোলা নেই, দেখতে তো পাচ্ছেন সবগুলো মেয়ে ডল, একটাও ছেলে ডল খুঁজে পেলাম না। তাও বড় ভাইয়া বললো এগুলো নাকি তার পছন্দ হচ্ছে না, এগুলো কিনতে হবে না, তাই চলে গেলাম আরেকটি দোকানে। আর এসব এসে তো পুরাই কট। বড় ভাইয়া বললে এবার তো যেটা পছন্দ সেটা কিনতে চাইতে পারিস তুই। আর ভাই পছন্দ হলে সরাসরি দোকানদারের কাছ থেকে আমরা কিনতে চাইতে পারবো, সেই কনফিডেন্সটা আপনাদের আছে আমার ওপর। তো পছন্দ যখন হইলো না আমরা বেরিয়ে চলে আসছি মিন্স ওয়ার্ল্ডের দিকে। এখন আমরা চলে যাব। আর মিন্স ওয়ার্ল্ড হচ্ছে কুষ্টিয়ার একটি নাম করা সব, যা আপনারা অনেকেই চিনে থাকেন। আর এখন কিন্তু আমরা ফাইনালি মিন্স ওয়ার্ল্ডের মধ্যে শোরুমের মধ্যে চলে এসেছি এবং ভিডিও করা নিষেধ, তো আমরা গোপনে গোপনে এখানে ভিডিও সারছি। আর যদিও আমার কাছে ফ্রিতে চাইতে একটু লজ্জা লাগছিল, তারপরও চেয়ে দেখি তাদের রিয়াকশনটা কেমন হয়।
ভাইয়া, এখানে শীতের অফার হিসেবে ফ্রিতে কোনো কিছু পাওয়া যাবে না?
জি।
ফ্রিতে কোনো কিছু পাওয়া যাবে না শীতের অফার হিসেবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
কোনগুলো ভাইয়া?
এই আপনি উম, জুন জুলাই মাসের দিকে আসেন, ইনশাল্লাহ পাওয়া যাবে।
ফ্রিতে পাওয়া যাবে না।
ফাইনালি চ্যালেঞ্জ ডান, বাট আমাদের এখন দিল না, আমাদের যে ধরে মারিনি বা আমাদের অপমান করেনি, এটাই কিন্তু আমাদের অনেক বড় একটি ভাগ্যের ব্যাপার। আর আমাদের সৌভাগ্য, এর জন্য আমরা চলে আসলাম পিঠা উৎসবে। হঠাৎ দেখলাম পিঠা উৎসব চলছে, আর এর মধ্যে আমরা একটু মিষ্টিমুখ করার জন্য ঢুকলাম, কিন্তু দুঃখের বিষয় কোনো মিষ্টি জাতীয় খাবার তেমন পেলাম না। আরে ভাই এটা কেন আপনারা একটু বলেন তো, পিঠা উৎসবে শুধু পিঠা বিক্রি করবে না, পিঠা উৎসবে শীতের পোশাক বিক্রি করছে, গাছপালা বিক্রি করছে, অন্য খাবার বিক্রি করছে, পিঠাই তেমন নেই। আর এখন দিনের বেলা বলে বেশিরভাগ স্টলগুলো ফাঁকা আছে, কিন্তু আমি রাত্রিবেলায় এসে দেখেছিলাম বেশিরভাগ স্টলে পিঠা তেমন ছিল না, অন্যান্য খাবার বিক্রি করছিল এবং গাছপালা পোশাক সব থেকে বেশি বিক্রি হচ্ছিল। মানে ফুটপাতটাই মনে হচ্ছে যে পিঠা উৎসবের মধ্যে ঢুকে চলে এসেছে। এই যে দেখেন অবস্থা, উপরে পিঠা উৎসব লেখা, নিচে বিক্রি হচ্ছে মেয়েদের পোশাক। যাক, অনেকক্ষণ খোঁজাখুঁজির পর একটা পিঠার সন্ধান পাইছিলাম, মানে পিঠা উৎসবের মান সম্মানটা একটু থাকলো। হায় রে আল্লাহ, মান সম্মান বাঁচাইতে রে বাঁচাইতে আবার চলে আসছে এর মধ্যে গাছ। কি আর বলবো, আমার কিছু বলার নাই। মানে পিঠা যেহেতু না থাকে তাহলে আর কি করবো বলেন। পিঠা নাই ভালো কথা, তাই বলে তো চৌকিদারি কোট আমি কিনতে রাজি নাই। বড় ভাই ফুসলে পরাই দিল, তারপরে দেখছি যে পুরো চৌকিদার চৌকিদার লাগছে দেখতে। আর ক্যামেরার পিছনে ছিল রাজা ভাই। রাজা ভাইকে বললাম, ভাই এমনটা আমাকে পড়াইলা কেন? ভাই পরে আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছে এটা সেনাপতি সেনাপতি লাগছে, তোকে চৌকিদার লাগছে না। আর সেনাপতির কথা শুনে আপনারা তো বুঝতেই পারছেন, তাই আয়নাতে একটু ভালোভাবে দেখভাল করতে লাগছিলাম, মানে আসলেই কেমন লাগছে আমাকে। আর তারপরে চলে আসলাম আড়ংয়ের একটু ফড়ং দেখতে। আর আড়ংয়ের মধ্যে যেহেতু সম্পূর্ণ ভিডিও করা নিষিদ্ধ, তাও একটু গোপনে ভিডিও করলাম। ভিডিও করবোই না কেন বলেন তো, এইটার দাম নাকি আড়াই হাজার টাকা। আর এটা হচ্ছে বড় ভাই রাজা, সে এতক্ষণ ক্যামেরার পেছনে ছিল।
আচ্ছা বন্ধুরা, এখন কিন্তু আমরা চলে এসেছি টাইমের মধ্যে, আর এটা আড়ঙের টাইল। আর এটা আমাদের হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা অনেক দামি একটা সোয়েটার, মানে দেখে বুঝতে পারছেন। আমি কিন্তু আপনাদের ভিডিও করানোর জন্য ফ্রিতে না দিলে কি ভিডিও করতে পারছি আড়ঙের মধ্যে এসে, তাও গোপনে গোপনে ভিডিও গুলো চালাচ্ছে। তো দেখতে থাকেন কেমন লাগে পরে আমার। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, আপনারা দেখে বুঝতে পারছেন হয়তো কেমন লাগছে একটু জানাবেন। যদিও এটা পছন্দ হয়ে গেলে মোটামুটি বেশ ভালো লাগছে, দেখা যাক নেওয়া যায় কি না। আর এটার দাম প্রাইসটা আপনাদের একটু দেখাই থাকেন। ওই
বেশি লাগবে না ভাই, মাত্র ষাট হাজার টাকা হলেই হবে।